কিন্তু আমি তো এটা বিশ্বাস করতে পারতেছি না যে একটা উপদেষ্টা এরকম নির্দেশ দিতে পারে যে একটা ফ্যামিলিকে নির্বংশ করে ফেলে, এইভাবে কুবায় কুবায় মার।
ক্ষমতা যদি একদম গ্রাম গায়ের প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যায়, তারই প্রেক্ষাপট হয় এটা।
আসিফের বাবা যে কল করছে, আমার তো ব্রেনেই আসছে না যে আসিফের বাবা আমার উপরে মব সৃষ্টি করবে। আমি তোমার ম্যাডাম, আমি তোমার মার মতন। কুসন্তান হতে পারে, কুমাতা হয় না কখনো। তারপরে তোমার জন্য আমার।
এতদিন যাবৎ আমরা এটা জেনে এসেছি যে পিতার প্রভাবকে কাজে লাগিয়ে সন্তানের নানা কুকর্ম, কিন্তু এই প্রথম দেখা গেল যে কোনো পিতা তার ছেলের প্রভাবকে কাজে লাগিয়ে নানা রকমের কুকর্ম এবং সন্ত্রাসীমূলক কার্যক্রমে লিপ্ত হচ্ছে। এমনটা দেখা গেল কুমিল্লার মুরাদনগরে বর্তমান সময়ে সরকারের অন্যতম একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতা তার কাছ থেকে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের একজন উপদেষ্টা হওয়ার পর থেকেই এই আসিফ মাহমুদকে নিয়েই সরকার বিভিন্নভাবে বিতর্কিত হচ্ছে। কিছুদিন আগে মরক্কো যাওয়ার পথে ঢাকা বিমানবন্দরে তার ব্যাগে পাওয়া গেল গুলির ম্যাগাজিন এবং বিভিন্ন সূত্র মারফত এটা স্পষ্ট হলো যে সেই গুলির ম্যাগাজিনগুলো AK-47 রাইফেলের গুলির ম্যাগাজিন ছিল। এখন কথা হলো, সেই যে AK-47 আগ্নেয় অস্ত্র, সেই গুলির ম্যাগাজিন তার কাছে কিভাবে আসলো? এবং বিষয়টিকে তখন আসিফ মাহমুদ এরকমের একটা ছেলে খেলামূলক মন্তব্য করলেন যে অনেকগুলো গুলির ম্যাগাজিনই আমার ব্যাগে ছিল, বাকি ম্যাগাজিনগুলো আমি বাড়িতে রেখে আসছি এবং এটা ভুলবশত রয়ে গেছে। এখন এই যে গুলির ম্যাগাজিন পাওয়া তার ব্যাগে, এটাকে সরকার বিভিন্ন দিকে মোড় ঘুরিয়ে বিষয়টিকে ধামাচাপা দিয়ে দিয়েছেন। এছাড়াও দেখা গেল আসিফ মাহমুদ সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য হওয়ার পর থেকেই তার পিতার নানা রকমের কুকর্ম। তো আসিফ মাহমুদের বাবা তার ছেলের ক্ষমতাকে ব্যবহার করে বর্তমান সময়ে যে সকল দুর্নীতিমূলক কার্যক্রম করে চলেছে, এটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
বলছিলাম দর্শক, কুমিল্লার মুরাদনগরের সুসন্তান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার এই যে ক্ষমতা, সেই ক্ষমতাকে অপব্যবহার করে আসিফ মাহমুদের পিতা প্রথমে তার নামে তিনি একটি ঠিকাদারি লাইসেন্স করালেন। এর পরবর্তীতে দেখা গেল যখন বিষয়টি গণমাধ্যমে বিভিন্নভাবে প্রকাশিত হয়ে গেল এবং এটিকে নিয়ে বিভিন্ন রকমের গণমাধ্যম কর্মীরা বিভিন্ন রকমের বলাবলি শুরু করলেন, তখন আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সবার কাছে ক্ষমা চাইলেন। কিন্তু বর্তমানে কি হলো? বর্তমানে আসিফ মাহমুদের পিতা তিনি একটি স্কুল থেকে স্কুল কমিটির টাকা সরিয়ে নেয়ার যে অপকর্মটি করেছিলেন, সেই কথাটি প্রকাশ করে দিয়েছিল সেই স্কুলের একজন সহকারী প্রধান শিক্ষিকা শিখা রানী। এই যে আসিফ মাহমুদের বাবার এই দুর্নীতির কথাটা তিনি কেন বললেন, এজন্য সেই সহকারী শিক্ষিকা শিখা রানীকে যেইভাবে তাকে লাঞ্ছিত করলো আসিফ মাহমুদের সকল মব বাহিনী সহ আসিফ মাহমুদের বাবা, সেটা বর্ণনা করার মতন ভাষা আমার জানা নেই। তার শ্রেণীকক্ষের ভিতরে ঢুকে আসিফ মাহমুদের বাবা তার মব সন্ত্রাসী সহ সেখানে গেলেন এবং সেই যে সহকারী প্রধান শিক্ষিকা শিখা রানী তাকে বিবস্ত্র করে তার উপরে যে ধরনের অত্যাচার নির্যাতন করলেন এবং সেই ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলেন। তো এর থেকে জঘন্যতম কাজ কি হতে পারে? ক্ষমতা যদি একদম গ্রাম গায়ের প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যায়, তারই প্রেক্ষাপট হয় এটা। এছাড়াও কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিন সদস্য যে মব সন্ত্রাসীদের দ্বারা খুন করা হলো, সেই মব সন্ত্রাসীরা তারা আসিফ মাহমুদেরই পোষ্য এবং তার সেই বেপরোয়া বাবা, যিনি ছেলের ক্ষমতাকে ব্যবহার করে বর্তমান সময়ে সমাজে নানা দুর্নীতির ভীতি তৈরি করছেন, সেই আসিফ মাহমুদের বাবা সহ আসিফ মাহমুদের মব বাহিনীরাই এই যে কুমিল্লার মুরাদনগরে একই পরিবার থেকে তিন ব্যক্তিকে খুন করে ফেললো। চলুন শুনে আসি সেই পরিবারেরই বেঁচে যাওয়া এক সদস্যের মুখের কথা।
কিন্তু আমি তো এটা বিশ্বাস করতে পারতেছি না যে একটা উপদেষ্টা এরকম নির্দেশ দিতে পারে যে একটা ফ্যামিলিকে নির্বংশ করে ফেলে এইভাবে কুবায় কুবায় মার। কারণ উনি তো একটা উপদেষ্টা, উনি কি পারে বলেন? উনি কি পারে? উনি যদি এরকমই কইরাই থাকে তাহলে দেশ কি দেশ থাকবে? আমি যে উপদেষ্টার নামটা যে আমার মুখটা নিছি, এর জন্য পর্যন্ত আমাকে ফোন দিয়ে হুমকি দিছে, এই তুই উপদেষ্টার নাম কেন নেস, তোকে যদি পাই।
10 কোটি টাকা লাগলো তোকে মাইরা ফেলবে।
এখন দেখুন বিষয়টি, আসিফ মাহমুদের বাবা বর্তমান সময় কুমিল্লার মুরাদনগরে যে রকমের অত্যাচার নির্যাতন চালাচ্ছে, সেটা সেই 1971 সালের পাক হানাদার বাহিনীদের মতন নির্মম অত্যাচার চালাচ্ছেন। কিন্তু আমাদের আসিফ নজরুল সাহেব কি বললেন? আসিফ নজরুল সাহেব তিনি শেখ হাসিনাকে দোষারোপ করলেন। তিনি বললেন, কোঠা সংস্কার আন্দোলনের সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রদের উপরে যে ধরনের বর্বর নির্যাতন, অত্যাচার এবং গুলিবর্ষণ করেছেন, তারই নির্দেশে সেই সকল প্রেক্ষাপট 1971 সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটের সাথে মিলে যায়। দেখুন, বাংলাদেশের মুক্তিযুদ্ধটাকে ছোট করার জন্য, এই দেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করার জন্য এবং রাজাকারদের পৃষ্ঠপোষকতা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টারাই যথেষ্ট এবং তাদের এই সকল পৃষ্ঠপোষকতার কারণেই বর্তমান সময় মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার আসামি সুপ্রিম কোর্ট থেকে জামিনে মুক্তি পেয়ে যায়। এছাড়াও একটি স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করা হয়। 1971-এর চিহ্নিত রাজাকার গোলাম আজম এবং নিজামী, তাদেরকে নিয়ে এ ধরনের স্লোগান দেওয়া হয় যে গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলা। এই সকল প্রেক্ষাপট তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাই সৃষ্টি করছেন বাংলাদেশে, এবং তাদের পৃষ্ঠপোষকতার কারণেই তো এই ধরনের রাজাকাররা, এই ধরনের আলবদররা, এই ধরনের যুদ্ধ অপরাধীরা বাংলাদেশে একের পর এক দুর্নীতি করে চলেছে। এবং সেই রাজাকারদের দুর্নীতির থেকে কোনো অংশে কম কোনো দুর্নীতি করছেন না আসিফ মাহমুদের বাবা। তিনি একের পর এক দুর্নীতি করে চলেছেন। দেখা গেল কুমিল্লার মুরাদনগরের যে বর্তমান প্রেক্ষাপট, সেখানে সিএনজি স্ট্যান্ডে সেই আসিফ মাহমুদের মব সন্ত্রাসীরা সাধারণ জনগণের উপরে কিভাবে নির্যাতন করছে। এছাড়াও কুমিল্লা মুরাদনগরে আসিফ মাহমুদের স্থানীয় যেই সকল জনগণ আছে, তার এলাকার জনগণ তার নামে বিক্ষোভ মিছিল করছে, তার গলায় জুতার মালা পরিয়ে তাকে জুতা পেটা করতে করতে সেই মিছিল কুমিল্লার মুরাদনগরের সমস্ত এলাকা ঘুরে বেড়াচ্ছে। এখানে আসিফ মাহমুদও কিন্তু একজন মন্ত্রী, আমরা সেটাকে উপদেষ্টা হিসাবে বলছি, আসলে তো তিনি মন্ত্রী। তো একজন মন্ত্রীর পাওয়ার যদি গ্রামের প্রান্তিক লেভেল পর্যন্ত পৌঁছে যায়, তার যে দুরবস্থার প্রেক্ষাপট সৃষ্টি হয় এবং সেটার ভুক্তভোগী যে ওই গ্রামের মানুষজন, ওই এলাকার বাসিন্দারা হয়, তার বাস্তব জ্বলন্ত প্রমাণ হচ্ছে আসিফ মাহমুদের বাবা।
আমরা সারা জীবন শুনে এসেছি যে একজন প্রভাবশালীর পিতার প্রভাবকে ব্যবহার করে ছেলের বেপরোয়া হয়ে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের গল্প। এই প্রথমবার শুনলাম যে কোনো ছেলের প্রভাবকে কাজে লাগিয়ে কোনো বাবা বেপরোয়া হয়ে তারই এলাকায় এ ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম চালাচ্ছে। তো বর্তমান সময়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার যে দুর্নীতি, সেটা নিয়ে যদি কেউ কথা বলে তাহলে দেখবেন সেখানে এনসিপি সেই কথার বিরোধিতা করছে। প্রশ্ন থাকলো এনসিপির প্রতি যে কেন আসিফ মাহমুদের পক্ষ হয়ে বারবার এনসিপি বিভিন্ন রকমের মন্তব্য করছেন। তার মানে আসিফ মাহমুদকে ক্ষমতায় রেখে সরকারের যত অবৈধ কাজের সুফল সেটা কি এনসিপি ভোগ করছে? তো আসবো সেই সকল বিষয় নিয়ে, তার আগে একটা কথা স্পষ্ট করে দেই। অন্তর্বর্তীকালীন সরকার এবং তার যে উপদেষ্টা যারাই আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ, তাদের দিন আর বেশি দিন নাই, আর অল্প দিনের ভিতরে তাদের পতন শুরু হয়ে যাবে। এই সরকারের যারাই ক্ষমতায় আছেন, সরকারের মদতপুষ্ট যেই সকল উপদেষ্টারা, তারা সবাই একথা জেনে রাখুন যে বর্তমান সময়ে আমেরিকার সাথে এই সরকার যে ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে, দেশকে অস্থিতিশীল করে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে, সেটা বাংলাদেশের জনগণ আর বরদাস্ত করবে না। তো এর পরবর্তীতে যে কি হবে সেটা সময়ের হাতেই ছেড়ে দিলাম। কিন্তু বর্তমানে যে আসিফ মাহমুদের প্রেক্ষাপট, তার বাবার দুর্নীতি নিয়ে, প্রথমবারে তার বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে তো তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশের সকল জনগণের কাছে করজোরে ক্ষমা চাইলেন, কিন্তু তার বাবার এবারের যে অপকর্ম, দুর্নীতি, একজন শিক্ষিকাকে তারই স্কুলের ক্লাসরুমে ঢুকে বিবস্ত্র করে নির্যাতনের যে ভিডিও চিত্র, সেখানে তার বাবাকে স্পষ্ট দেখা যাচ্ছে। তার ব্যাগে সেই AK-47 রাইফেলের বুলেট কোথা থেকে আসলো? এছাড়াও আসিফ মাহমুদের বাবার চেহারা, নিতান্ত এই গ্রামের একজন প্রান্তিক মানুষ, কিভাবে তারা এখন হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেলেন, সেগুলো বাংলাদেশের জনগণ বুঝতে পেরে গেছে। তো আসিফ মাহমুদের যে প্রেক্ষাপট হবে, শুধু আসিফ মাহমুদের না, বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত সকল সমন্বয়ক, এনসিপির সকল নেতাকর্মীদের মুখোশ অতি শীঘ্রই ফাঁস হতে চলেছে। ইতিমধ্যেই একটি গোয়েন্দা রিপোর্টে দেখলাম, যুক্তরাষ্ট্রের চাপে এনসিপির মাথার উপর থেকে সেনাবাহিনীর হাত সরে যাচ্ছে। এনসিপি ইতিমধ্যেই দুর্বল হয়ে পড়েছেন।
তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে প্রেক্ষাপট হবে, তার বাবাকে উচিত গাছের সাথে ঝুলিয়ে, মব সন্ত্রাসীরা যেইভাবে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের নিরীহ মানুষদের গাছের সাথে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল, আসিফ মাহমুদ এবং তার বাবাকে একই শাস্তি দেওয়া উচিত। এটা আমার মন্তব্য নয়, এটা বাংলাদেশের জনগণের মন্তব্য। তো যা কিছুই হোক, সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।